শিক্ষকদের পারস্পরিক বদলি অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফারের নিয়ম শিথিল করল শিক্ষা দপ্তর। বিস্তারিত আমরা জানবো, তার আগে dear viewers, welcome to my channel. আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবচেয়ে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। শিক্ষকদের পারস্পরিক বদলি বা মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে নিয়মে বড়সড় বদল এনেছে শিক্ষা দপ্তর। নতুন নিয়ম যেটা আনা হয়েছে সেখানে শিথিল করা হয়েছে অনেক কিছুই। এর আগে এই বদলির ক্ষেত্রে সব ক্ষমতা শিক্ষা দপ্তরের হাতে ছিল, সেই ক্ষমতা এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হয়েছে। দু হাজার ষোলো সাল থেকে বহু শিক্ষক মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন। দু হাজার বাইশ সালে এই প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। পরে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে পুনরায় তা চালু হয়। কিন্তু প্রক্রিয়া চালু হলেও আবেদন নিয়ে একাধিক জটিলতা তৈরি হয়। এই নিয়ে বিভিন্ন অভিযোগও জমা পড়ে। দ্রুত বদলি প্রক্রিয়া বাস্তবায়িত করতে উপযুক্ত পদক্ষেপের আবেদন জানানো হচ্ছিল শিক্ষা দপ্তরের কাছে। দীর্ঘদিন ধরে এইসব আবেদন জমা পড়ার পরে ক্ষমতা বিকেন্দ্রীকরণের সিদ্ধান্ত নেয় শিক্ষা দপ্তর। দপ্তরের অফিসারদের মতে নতুন নিয়মের কারণে কাজ অনেকটাই সহজ হবে। মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হতো। কোনো শিক্ষক বা শিক্ষিকা জেলা পরিবর্তনের জন্য অপর শিক্ষক বা শিক্ষিকার কাছে সম্মতি চাওয়ার পরেও অন্য প্রান্ত থেকে হ্যাঁ বা না অর্থাৎ ইয়েস অর নো অ্যান্সার না এলে বা উত্তর না এলে এতদিন ফের আবেদন করা যেত না। এবার সেই নিয়মে ছাড় পাওয়া যাবে। আগে কোনো শিক্ষক পারস্পরিক বদলির জন্য আর্জি জানাতে অন্যদিক থেকে অপর কাউকে পাওয়া না গেলেও দীর্ঘদিন আবেদনকারীর প্রোফাইল লক হয়ে থাকত। তবে নতুন নিয়ম অনুযায়ী এক্ষেত্রে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে না। প্রাথমিক বা মধ্যশিক্ষা পর্ষদের ডিআইরা সেই লক খুলে দিতে পারবেন। অন্যদিকে আবার দেখা যেত কোনো শিক্ষক বা শিক্ষিকা পারস্পরিক বদলির জন্য কোনো একজন পার্টনার পেলেন, কিন্তু তিনি উৎসশ্রী পোর্টালে কোনো উত্তর দিতেন না। সেই পরিস্থিতিতেও প্রোফাইল দীর্ঘ সময় ধরে লক হয়ে থাকত। এবার থেকে তা আর থাকবে না। প্রোফাইল আনলক করে দেওয়া হবে। ডিআইরা সেই কাজ করে দেবেন। ডিআইরা কোনো কারণে না করলে পর্ষদের তরফে প্রোফাইল আনলক করে দেওয়া হবে। শিক্ষা দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, কোনো আবেদনকারী সাধারণ বদলির জন্য করা আবেদন দীর্ঘদিন আটকে থাকলে তিনি পারস্পরিক বদলির আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সাধারণ বদলির আগের আবেদনটি বাতিল হয়ে যাবে। এতদিন তা করা যেত না। আগে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে আবেদন করলে কনফার্মেশন লেটার বাধ্যতামূলক ছিল না। নতুন নিয়মে লেটার বাধ্যতামূলক করা হচ্ছে। এখনকার মতো ভিডিওতে এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।